নিয়েছিলেন বেসরকারি ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ, অথচ বাদল কর্মকার নামে ওই ব্যক্তি তার পরিশোধ করেননি। অবশেষে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ব্যাংকের আধিকারিকেরা বাড়ি সিল করে দিলেন। বুধবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের 11 নম্বর ওয়ার্ডের নেতাজি রোডে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন, আইনি নির্দেশ মেনেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
অর্ডারে আর কি এখানে একটা সারফেসি অ্যাক্টের আন্ডারে অ্যাক্সিস ব্যাংকের থেকে ওনারা যে ইয়ে করতে এসছেন আর কি, প্রপার্টি শো করতে এসছেন, সেটার জন্য আমি ম্যাজিস্ট্রেসি করতে গিয়েছি।
স্যার, কি ঋণ ছিল কি তার?
হ্যাঁ।
কত টাকা ঋণ ছিল স্যার? কত বছর আগে নিয়েছিল?
না, এইগুলো আমি ডিটেলস আমি বলতে পারবো না। যেটা ব্যাংক অথরিটি রয়েছেন তারা বলবে।
আপনারা কি আজকে কোর্টের অর্ডারে আসলেন?
কোর্টের অর্ডারে না, এটা সারফেসি অ্যাক্ট রয়েছে, যে অ্যাক্টের আন্ডারে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অর্ডার অনুসারে ব্যাংক অথরিটি এটা করতে পারে আর কি। এবার তার সঙ্গে একজন ম্যাজিস্ট্রেট লাগে, সেই হিসাবে সেই জন্যই আমি এসেছি।
আপনারা কি সিল করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ।
মানে এই লোন পরিশোধ করলে কি সে আবার রিকভারি করতে পারবে বাড়িটা?
আমি সেটা নিয়ে কোনো মন্তব্যই করবো না এখানে।
হলো আমার বাড়ির থেকে আমার শাশুড়ি যা ফোন করছে যে ব্যাংকের থেকে লোক আসছে, থানার থেকে পুলিশ আসছে, বাড়ি সিল করবে, লক করে দিবে।
কেন করলো কেন?
করলো কেন? আমার স্বামী বাদল কর্মকার ব্যাংকের থেকে লোন নিচ্ছে, সুদও দেয় না, আসলও দেয় না।
কত টাকা নিয়েছিল?
সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি জানি না কত টাকা নিচ্ছে।
কবে নিয়েছিল?
নিয়েছিল তা 2-3 বছর হবে ওরকম।
সুদ আসল কিছুই দেন না?
না, সুদ হয়তো 2 মাস না 3 মাস দিয়েছে, তারপর থেকে দেয়নি।
আর নোটিশ তো
বারে বারে আসছে, আমরা জানাইছি, বলছি।
হ্যাঁ,
ও এখানে থাকে না বাড়িতে, ও আর একটা বিয়ে করছে,
আচ্ছা,
ও ভাড়া থাকে। ওকে জানানো হয়, বলা হয় নোটিশ আসছে, নোটিশ আসছে।
কতবার নোটিশ আসছে?
6-7 বার আসছে।
এখন কোথায় যাবেন?
হ্যাঁ,
এখন কি করবেন?
এখন কি করব?
কোথায় যাবেন? কোথায় এখন?
এখন কোথায় যাবো এই বাচ্চা কাচ্চা নিয়ে? যে শাশুড়ি অসুস্থ, আর আমার যা দেওর মারা গেছে, নাবালক বাচ্চাই যে।
আজকে কি আপনাদের বাড়ি থেকে বের করে দিল?
হ্যাঁ, আজকে আমাদের বাড়ি থেকে।
কোথায় যাবেন এখন?
কোথায় যাবো এখন? আরা উদ্দেশ্যে কোথায় যাবো? আমাদের তো কোনো ঠিকানাই নেই যাওয়ার, যে কোথায় গিয়ে থাকবো পোলাপান নিয়ে। আমার ছেলে একটা, যে ছেলের বউ, নাতি ছোট, নাতনি ছোট, যার বাচ্চা আছে, মেয়ে ছোট, নাবালক বাচ্চা, ওর বাবা নাই, ওর বাবা মারা গেছে। ওর বাবার জায়গাটাও কি করছে আমি বলতে পারবো না। আমরা কিছুই জানি না, আমাদের আগে থেকে কিচ্ছু জানায় নাই।
নামটা বলবেন।
আমার নাম পপি কর্মকার।